আসসালামু আলাইকুম, আমি সার্ভেয়ার মোহাম্মদ বেলাল হোসাইন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে PDF নকশা JPG ফাইলে কনভার্ট করতে হয়। আমরা জানি যে অটোক্যাডে নকশার কাজ করার জন্য পেন্টাগ্রাফ বা স্কেচ ম্যাপ, নকশা মাপার কাজের ইত্যাদি কাজের জন্য নকশার JPG file লাগে, কারণ এখানে PDF ফাইল ওপেন করা যায় না। এজন্য আমাদেরকে নকশা PDF ফাইলে থাকলেও JPG ফাইলে কনভার্ট করতে হয়। তো কিভাবে এভাবে JPG ফাইল কনভার্ট করবেন মূল নকশার মতো, সেই প্রসেস আজকে আমি আপনাদেরকে দেখাইয়া দেব। তো চলুন শুরু করা যাক। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম JPG ফাইলে কনভার্ট করার জন্য প্রথমত আপনারা গুগলে চলে যাবেন, যে কোনো একটা ব্রাউজে, ফায়ারফক্স অথবা গুগল ক্রোমে। এখান থেকে লিখবেন PDF to JPG, এটা লিখলে দেখবেন উপরে লেখা চলে আসবে, এটার উপরে ক্লিক করবেন। এখান থেকে I love PDF এটার উপর ক্লিক করতে পারেন, আর smallpdf.com এটার উপর ক্লিক করতে পারেন। আমি সাধারণত এইটা থেকে JPG করে থাকি PDF নকশাগুলো, এজন্য এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে চুজ ফাইলে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনার PDF ফাইলটা দিতে হবে। যদি আপনার আগে থেকে PDF ফাইল কোথাও থাকে সেখান থেকে আপনি কপি করে এখানে জাস্ট বসিয়ে দিতে পারেন, আর না হয় আপনি যে ফোল্ডারে PDF ফাইল রেখেছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে আমার নকশার অনেকগুলো ফোল্ডার আছে, এখান থেকে যে ফোল্ডারের মধ্যে আমি PDF নকশা রেখেছি সেটা এখান থেকে সিলেক্ট করলাম, যশোর ফোল্ডার, এখান থেকে অভয়নগর থানা। এখানে দেখেন আমার অনেকগুলো PDF নকশা আছে। আমার কাছে মোটামুটি সারা বাংলাদেশের সব জেলারই CS, RS, SABS নকশা আছে। তো এখান থেকে আমি একটা নকশা সিলেক্ট করলাম, তারপর এখান থেকে ওপেনে ক্লিক করব। এরপরে এটা আপলোডিং হচ্ছে। আপলোডিং শেষ হলে দেখেন এখান থেকে লেখা আসবে কনভার্ট, কনভার্টে ক্লিক করবেন। এরপরে ডাউনলোডে ক্লিক করবেন, তাহলে কাজ শেষ। আমার এটা কনভার্ট হয়ে গেছে। এখন দেখেন এটা ডাউনলোড হইতেছে। ওকে, এখন আমরা ডাউনলোড ফোল্ডারে চলে যাই।
এখান থেকে এই ডাউনলোডে যাব। এই দেখেন, এই নকশাটা আমাদের PDF মোডে ছিল, এখন আমরা JPG-তে কনভার্ট করেছি। এখন এটা অটোক্যাডের মধ্যে আমি যদি ইনসার্ট থেকে এটাকে ইনক্লুড করি তাহলে এখানে এটা শো করবে এবং এটার উপরে কাজ করা যাবে, নকশার পেন্টাগ্রাফের কাজ, স্কেচ ম্যাপের কাজ অথবা ক্ষেত্রফল বের করার সমস্ত কাজ এখন এই JPG file থেকে করা যাবে। এভাবে আমরা PDF নকশাকে JPG ফাইলে কনভার্ট করব। আর যারা আমার কাছ থেকে JPG file অথবা নকশার PDF copy নেবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে সারা বাংলাদেশের CS, RS, SABS এই নকশার সফট কপি আছে। এখানে দেখেন সারা বাংলাদেশের 64 জেলার CS, RS, SABS এই নকশাগুলো ফোল্ডার করা আছে প্রত্যেকটি জেলা ভিত্তিক। আপনারা চাইলে আমার কাছ থেকে এই নকশাগুলো নিতে পারেন, সংগ্রহ করতে পারেন। আমি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই নকশার ডেলিভারি করে থাকি। যারা নকশা নেবেন তারা আমার সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে প্রত্যেকটা জেলার মধ্যে থানাগুলো আবার ফোল্ডার করে ভাগ করে দেওয়া আছে। এর মধ্যে আবার CS, RS, SA, BS এইভাবে ভাগ করে দেওয়া আছে। প্রত্যেকটা ফোল্ডার সাজানো আছে জেল নাম্বার অনুযায়ী এবং মৌজা নাম্বার অনুযায়ী। আশা করি খুব সহজে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।